সত্যি কথা, এটা আমিও খেয়াল করছি। সুন্দর সুন্দর বান্ধবীরা আমার কালো কালো জামাই বিয়ে করতেছে। কালো ছেলেরা জানে ওরা দেখতে এত সুন্দর না, এই জন্য তারা খুব সুন্দর করে কথা বলে, প্যাম্পার করে, কেয়ার করে, ঠিক আছে, যাতে মেয়ে পটাইতে পারে। তো আমরা মেয়েরা না চেহারায় পটি না, কেয়ারে পটি, রেসপেক্টে পটি, তো এই জন্য পারে আর কি। ধরেন কয়েকদিন আগে আমি একটা বলের প্র্যাকটিস, আমি জাস্ট একটা বল করি, এইটার ভিডিওটাকে নিয়ে মানুষ এত নোংরা নোংরা কমেন্ট করছে। তো আমাদের তো ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলি যখন ভিডিওটা নিচে কমেন্টস গুলো দেখবে ওদের তো খারাপ লাগবে, তাই না? তো যারা করে আমি জানি না তারা কোন জায়গার অশিক্ষিত মূর্খ বা জারজ সন্তান কিনা, যেরকম এরকম নোংরা টাইপের কমেন্ট করে। ভাই তুমি যদি এত ধার্মিক হও, তুমি বাসায় বসে ফোন চালাচ্ছ কেন? তুমি নামাজ পড়ো 24 ঘন্টা, তোমার তো দরকার নেই বসে বসে মেয়েদের খেলার ভিডিও দেখবা, নোংরা নোংরা কমেন্ট করবা। আমরা কি করতেছি না করতেছি তোমার দেখারও দরকার নেই, কমেন্ট করার দরকার নেই। তোমরা কতটা লাইফলেস হলে তোমরা ঘরের মধ্যে বসে বসে তোমরা মেয়েদের ছবিও দেখো, আবার কমেন্টস তো করো। তোমাদের কি ভাই এতই এতই কাজের অভাব? এগুলো মানে চোর ডাকাত বাটপার যেগুলো আছে না যে ভাইয়া রাতের বেলা কাজে নামে, এরা দিনের বেলা তো করার মতো কাজ পায় না, ওরাই বসে বসে এই এই কমেন্টস গুলো করে। জামাই তাদেরকে নিয়ে বেশি ইনসিকিউর থাকে, তো বেশি চিপে, বেশি টর্চার করে, মানে মেন্টাল টর্চার করে, ঘরের মধ্যে ঝগড়া ঝাঁটি লেগেই থাকে। দেন এক পর্যায়ে যাবে মেয়েরা চিন্তা করে ভাই থাক অনেক হয়েছে বাদ দি। তবে আমি একটা জিনিস বলি, মেয়েরা কিন্তু সহজে ডিভোর্স দেয় না। হাজব্যান্ডরাই হয়তো এমন কোনো কাজ করে বা এমন ভাবে মানে মেন্টাল প্রেশারে রাখে ওদেরকে, সেটা বাধ্য, মানে মেয়েরা এটা সত্যি কথা, কোন মেয়ে আনসার দিচ্ছে আমি জানি না, সুন্দর মেয়ে হোক বিশ্রী মেয়ে হোক, কোনো মেয়েই চায় না জীবনে ডিভোর্সের দাগ লাগুক। অনেক মেয়েরা আমার আশেপাশে আমার অনেক মেয়ে দেখছি অনেক সুন্দর অনেক ভালো, মায়েরও খাচ্ছে জামাইয়ের কাছ থেকে, বাট তারপর বলছে তো ডিভোর্সের দাগ লাগাবো না। যাদের আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই ভাইয়া, ওদের হয় কি, ওদের 10টা ডিভোর্স হইলে আসলে কোনো সমস্যা হয় না, কিন্তু একটা ভালো ফ্যামিলি সুন্দরী মেয়ে দেখেন, জামাই তিনটা মায়ের ধুর খাওয়ার, জামাই দুটা বিয়ে করলেও থেকে যায়। ডমিনেটিং নেচার এটা সুন্দর বিশ্রী সবার মধ্যে থাকতে পারে, টাকাওয়ালা মেয়েদের মধ্যেও থাকে, সুন্দরী মেয়েদেরও টুকটাক থাকে। তো এটার জন্য এটার সাথে সুন্দরী কোনো সম্পর্ক নাই। ও ও ও এই জন্যই অসুন্দর, ঠিক আছে, এই জন্য ওর উত্তরটা অসুন্দর। কোন এখানে অসুন্দর সুন্দরের কিছু নেই। যে মানুষটা ধরেন একটা খুব সুন্দর ছেলে আমার সামনে দাঁড়ায় আছে, আরেকটা একটু কুৎসিত ছেলে আমার সামনে দাঁড়ায় আছে, সুন্দর ছেলেটা আমার সামনে ভাব ধরে দাঁড়ায় আছে, আর একটু কুৎসিত ছেলেটা আমাকে পানি এনে দিচ্ছে, আমার সোয়েট মুছে দিচ্ছে, আমাকে বলছে তুমি দুপুরবেলা খাইছো, রাতে খাইছো। এই যে কেয়ারটা, মেয়েরা আসলে এটা চায় ভাইয়া। মেয়েরা কেয়ারকে ভালোবাসে, মেয়েরা মানে একটা মানুষকে ভালোবাসে না। আমাকে কেয়ার করবে, যে আমাকে রেসপেক্ট করবে, যে আমাকে সাপোর্ট করবে, আমি এরকম একটা মানুষকে ভালোবাসবো। ভাইয়া সুন্দর, ভাইয়া শুনেন, একটা আইফোন যখন আপনি কিনেন প্রথম 2-3 মাস খুব ভালো লাগে, 3-4 মাস পরে ওই ওয়াশরুমে ফেলাই দিয়ে চলে আসেন, মনেও থাকে না যে আইফোন আমার ওয়াশরুমে পড়ে আছে। তো ব্যাপারটা হচ্ছে সৌন্দর্য কিন্তু মানুষের ফেসে না, মানুষের ব্যবহারে, মানুষের কথাবার্তায়, তাই না? আপনি মিলায় দেখেন, অনেক সুন্দর একটা মেয়ে যদি ব্যবহার খারাপ হয় না, আপনার থুতু লাগবে, মানে দেখে মনে হচ্ছে থুতু দেই দুইটা, ঠিক আছে? বাসায় দেখেন না ঐশ্বরিয়ার সম্পর্ক ভেঙে গেল, ব্যাপারটা মানুষ ভাববে যে আমি গিভ এন্ড টেক করে আমি মুভিতে গেছি, আসলে কিন্তু এমন কিছুই না। তো দেখেছেন ভয়টা কোত্থেকে আসছে? তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা চাইলে অনেক কিছু করতে পারি না, কারণ লোকে কি বলবে এই চিন্তা করে। কারণ আমরা তো সমাজ নিয়ে থাকি ভাই, আমাদের না মেনে নিতে হবে যে আমাদের বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা খুবই অনুন্নত। তারা মানুষকে নিয়ে পড়ে থাকে, মানুষকে খারাপ মন্তব্য করে তারা তারা খুশি থাকে, তারা নিজেরাও কিছু করে না, মানুষের ভালো তারা দেখতে পারে না। এই ব্যাপারে আমি কথা বলবো, যে মিডিয়ার লোক বলছে গিভ এন্ড টেক ছাড়া উপরে উঠা যায় না, তার যোগ্যতা নাই মিডিয়াতে কাজ করার, সেই জন্য সে শর্টকাট অবলম্বন করে সে কাজ করতেছে। এরকম অনেক মানুষ আছে। কেন শাবানা আপাকে গিভ এন্ড টেকে গেছিল? শাবনূর ম্যাডামের সময় কি গিভ এন্ড টেক ছিল? ছিল না। তো তারা আজকে কেন ভালো করেছে? কারণ তারা আস্তে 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 এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি করে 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 আজকে জনপ্রিয়তা তারা লাভ করেছে স্লোলি স্লোলি। এখন মেয়েরা মিডিয়াতে এসে চিন্তা করে ভাইরাল হতে হবে, মিডিয়াতে এসেই চিন্তা করে ভাই আমাকে সিনেমা করতে হবে, এক সিনেমা সুপারহিট হতে হবে। তুমি করো নাই থিয়েটার, তুমি জানো না অভিনয়ের টিকটকে বসে খালি করো, ঠিক আছে, তুমি একটা অভিনেত্রী, নিজেকে আবার চাও ব্লকবাস্টার সিনেমা উপহার দিতে মানুষদেরকে, এত ইজি না। যেই মিডিয়ার মেয়েরা বা যেই মিডিয়াতে যারা বলে যে গিভ এন্ড টেক ছাড়া উপরে ওঠা যায় না, তাদের উপরে ওঠার যোগ্যতা নাই ভাইয়া, that's why তারা পারে না। সিনেমাতে রেমুনারেশন খুবই অল্প থাকে, আপনি 20টা 30টা 40টা করার পরে সর্বোচ্চ আপনি ধরেন একটা ফ্ল্যাট কিনতে পারবেন, ফ্ল্যাটও কিনতে পারবেন না ভাইয়া। কারণ যখন আমি নতুন নতুন কাজ স্টার্ট করব আমার রেমুনারেশন অত থাকবে না। তো আপনি যখন দেখবেন যে একটা মেয়ে একটা মুভি করে, এটা শুধু পাবলিসিটির জন্য মুভিটা করে, করার পরে এরা তারা অন্যখান থেকে তারা ইনকামটা বের করে নেয় বাড়ি গাড়ি করার। ভাইয়া কোনো ভালো ফ্যামিলির মেয়ে শর্টকাটে বাড়ি গাড়ি করতে চায় না, কারণ সে জানে দিন শেষে তার বাপের বাড়ি গাড়ি তো তার, তাই না? যারা জিরো থেকে উঠে আসে, যাদের ফ্যামিলির অবস্থা অনেক খারাপ থাকে, তারা চিন্তা করে যে না ভাই আমাকে তো আমার ফ্যামিলি টানতে হবে, আমাকে তো বাড়ি গাড়ি করতে হবে, আমাকে তো প্রচুর লাক্সারি লাইফ মানে লিড করতে হবে, তখন তারা এই টাইপের শর্টকাটের ভিতরেও গিভ এন্ড টেক আছে, মানে কাজকর্মের ভিতরে গিভ এন্ড টেক আছে, বাহিরেও আছে। কাজকর্মের মধ্যে এত গিভ এন্ড টেক নাই ভাই, তাহলে প্রত্যেকটা নায়িকারা বিলিয়নিয়ার হতো, বুঝেন নাই? এত না, এগুলো সব বাহির থেকে আসে ভাইয়া। আপনারা তো জানেন এখন ট্রেন্ডিং এ চলতেছে সুগার ড্যাডি, এইটাই যেটা শুনতে চাচ্ছেন আর কি আপনারা আমার কাছ থেকে, এইটাই। সবারই মোটামুটি সুগার ড্যাডি থাকে দেখি তো দুবাই ঘুরে আসে। আর যাদের না ভাইয়া সবার না, এখানে ধরেন 20 জন গেলে 15 জনের হয়তো থাকে, 5 জন কিন্তু ফ্যামিলিগত রিচও থাকে। দুবাই ঘুরে ধরেন 20 জন যদি দুবাই যায়, 15 জন যদি আব্বু চিনি বাবা থাকে, বাকি 5 জন কিন্তু নিজের পয়সা দিয়েই যায়। কারণ ভাই এত তো গরিব না মানুষ আমরা, সারা বছর কাজ করি ভাই, কিছু টাকা তো জমে আমাদের, তাই না? আমরা হয়তো বা চিন্তা করি যে এই টাকাটা দিয়ে আমরা একটু একটু রিফ্রেশমেন্টে যাই। তো এই জন্য আমি এখন যদিও দুবাই যাইনি এখন পর্যন্ত, জানি না কিভাবে সবাই যায়, বাট অনেকের কিন্তু ফ্যামিলিগত টাকা পয়সা থাকে যে তারা নিজেরাই যায়, ফ্যামিলি ট্রিপ দেয়, ফ্রেন্ডস ট্রিপ দেয়, so it's normal, but সবাই খারাপ না ভাইয়া। ওদের অনেক টাকা ভাইয়া। আমি একটা ড্রেস ভাই আমি 100 বারও পরছি, আমি এক ড্রেস অনেকবার পরি, আমি এক ড্রেস 2-3 দিনও পরি, আমার কোনো প্রবলেম হয় না, কারণ আমি জানি আমি প্রতিদিন অ্যাফোর্ড করতে পারবো না। আমার বাবারে আমি যদি ফোন দিয়ে বলি যে আমার ড্রেসের জন্য টাকা লাগবে, সে আমাকে লাথি মেরে বাসা থেকে বের করে দিবে। ওই জন্য এত তো দেয় না, কোন ফ্যামিলির বাবা বলেন এত দেয়? কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির বাবারাও মেয়েদেরকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হাত খরচ দেয়, তাই না? তো ওই নির্দিষ্ট অ্যামাউন্ট হাত খরচ দিয়ে আপনি প্রতিদিন চাইলেও নতুন কাপড় পরতে পারবেন। অর্থ তো ভাইয়া অবশ্যই আছে। এটা তাদেরকে জিজ্ঞেস করেন, তারা আপনাকে সুন্দর করে ভেঙে বলবে, হয়তো ক্যামেরার সামনে বলবে না, ক্যামেরার পিছনে আপনাকে বলবে। আছে ওনার সাথে একটা সিনেমা করার জন্য আমাকে অফার করা হয়েছিল, বাট আমি বলছি আমি প্রিপেয়ার না, আসলে আমি করবো না মুভি, আমার কোনো ইচ্ছে নেই বড় পর্দায় কাজ করার। থেকে তেমন আসলে কোনো ব্যাপারই থাকে না, এই সব জায়গার মধ্যে খারাপ ভালো আছে। আপনি কোথাও কোনো ভালো জায়গায় জব করতে যাবেন, এখানে বসের খারাপ অফার থাকতে পারে, তাই না? কিন্তু দিন শেষে আমরা মিডিয়ার মানুষরাই খারাপ হই। কেন? কারণ আমাদেরকে মানুষ চিনে। নষ্টামি যদি বলেন, প্রত্যেকটা সেক্টরে আছে, এটার সাথে মিডিয়ার কোনো সম্পর্ক নাই। আমি একদম বাংলা ভাষা উচ্চারণ করে বলছি, নষ্টামি সব জায়গায় আছে, এটার সাথে মিডিয়ার কোনো সম্পর্ক নাই। নষ্টামি হচ্ছে আপনাদের মন, ঠিক আছে? আপনারা নিজেদের লাইফ থেকে আপনারা যেগুলো নিয়ে ট্রমা খাইছেন, আপনারা মনে করেন কি ওরও মনে হয় লাইফে সেমটাই হয়েছে, ও মনে এইভাবেই আসছে। Thing is go get a life, okay? আমি সবাইকে এতটুকুই বলবো, আপনারা নিজেদের স্বামী সংসার নিয়ে ব্যস্ত থাকেন না ভাই, আর আপনার স্বামীর আপনার বউ সংসার নিয়ে ব্যস্ত থাকেন না। মিডিয়াতে কে কার সাথে গিভ এন্ড টেক করছে না করছে এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আর আদৌ করছে কিনা আপনারা জানেনও না। শুধু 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 জল্পনা কল্পনা করে করে, কারণ আপনাদের তো সেই যোগ্যতা নাই যে আপনারা ওই পর্যায়ে যে একটা নায়িকা হতে পারবেন বা একটা নায়ক হতে পারবেন। তো শুয়ে এসে ও তো মনে হয় এভাবেই সিনেমা করছে, তো আপনিও আসেন না, আপনিও এসে এভাবে সেম করে চেষ্টা করে দেখেন না আপনারা করতে পারেন কিনা। ভাই সিনেমা করতে যোগ্যতা লাগে, কনফিডেন্স লাগে, ঠিক আছে? তো আপনাদের তো সেটা নাইও, এক দুজন যাদের আছে তাদের যোগ্যতাটা আপনাদের চোখে লাগে না, ঠিক আছে? মানুষকে নোংরা কথা বলে নিজে বড় হওয়া যায় না ভাইয়ারা। এই বাংলাদেশে কিছু লোয়ার ক্লাস মানুষের জন্যই, এই ছোট ছোট কিছু লোয়ার ক্লাস মানুষের জন্যই বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিটা আরো বেশি ওপেন হতে পারে না। ভালো ভালো ফ্যামিলির মেয়েরা সিনেমাতে যেতে ভয় পায়। আমরা চাইলে যে অনেক ট্যালেন্টেড মেয়ে আছে, আমি এমন দেখছি যে একটা মেয়ে আছে যে উচিত বাংলাদেশের ভেতর থেকে ট্যালেন্ট গুলোকে বের করে নিয়ে এসে এটাকে ইউটিলাইজ করা। মানে অলরেডি যে মানুষটা স্টার তাকে এনে তার প্রমোট করে লাভ নাই। আমাদের বাংলাদেশ থেকে আমাদের কিছু প্রতিভাবান ব্যক্তিদেরকে আমাদের খুঁজে বের করতে হবে, নায়ক বলেন নায়িকা বলেন। কেন জানো মানে বাংলাদেশের নায়িকারা না মানে অভিনয়টাকে নিয়ে অত বেশি এফোর্ট দেন না। মানে একটা থাকে না যে প্র্যাকটিস, যেমন আমরা এখন খেলার আগে আমি আজকে 2 ঘন্টা প্র্যাকটিস করেছি, আমি যদিও খুব ভালো কিছু করতে পারি না, আমার এটা হয়তো একটু আফসোস, বাট the thing is এই যে মানে প্রস্তুতি পর্ব, ওরা ওই প্রস্তুতি পর্বটাতে যাচ্ছেন না সামহাও, মানে করে, কারণ ওরা ওইভাবে প্রিপেয়ার হচ্ছে না। ওরা জানে আমি নায়িকা, আমার মুভি এমনি চলবে, আমি যা করবো তাই অভিনয়। এই যে একটা কনফিডেন্ট, এই কনফিডেন্টের জন্য আমার মনে হচ্ছে ওরা আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। অন্য ম্যাডামকে আমার খুব ভালো লাগে, শাবনূর ম্যাডামকে আমার খুব বেশি ভালো লাগে, মৌসুমী ম্যাডামকে আমার অনেক ভালো লাগে।